আসসালামু আলাইকুম। ডেইলি রুটিন থেকে আমি এসেছি। আজকে আপনাদের দেখাবো তিনটি উপকরণ দিয়ে মাত্র কিভাবে নিরামিষ সবজি রান্না করা যায়। তো আমি এখানে নিয়েছি ডাটা কিছু, আর নিয়েছি মিষ্টি কুমার, আর নিয়েছি কাঁকরোল। তার মাঝে আমি মাত্র দুটি উপকরণ ইউজ করব। নিয়েছি আমি কিছু কাঁচামরিচ কুচি, আর নিয়েছি কিছু পেঁয়াজ কুচি। তো এর মাঝে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ আর হলুদ। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি এটা 50% সিদ্ধ করে নেব। তো আমি কিছু কুমার এখানে তুলে রেখেছি, যখন 50% সিদ্ধ হয়ে আসবে বাকি কুমারগুলো আমি এখানে দিয়ে দিব। তো এই কুমারগুলো আমি এখন সবগুলো দিয়ে আবারও 10 মিনিটের জন্য এটা আমি হালকা আছে আমার 10 মিনিটের মধ্যে সিদ্ধ করে নেব। যখন পানিটা ঘন হয়ে আসবে তখন আমি একটা পাঁচফোড়ন দিয়ে বাগার দিয়ে দেব। তার মাঝে নিয়েছি আমি দুটি শুকনো মরিচ, পাঁচফোড়ন দেব আর আদা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। আর কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়ে এটা আমি সবজির সাথে মিক্সড করে দেব। তো মিক্সড করে দেওয়ার পরে আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে পানিটা আমি অনেকটা গাঢ় হয়ে যখন আসবে তখন আমি এটা নামিয়ে নেব। তো আজকে এই তিনটি উপকরণ দিয়ে নিরামিষ আমি সবজিটি পরিবেশন করেছি। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকের আমার এই রেসিপি। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ওকে, আল্লাহ হাফেজ।